আমি ভজব গুরু। নৌসার চান কেন আমি কেন ভাই আমি ভজব গুরু,
হ্যাঁ।
কেন বা হব বায়া। আজকে গুরু আমায় কি ধন দিবে, তা পেলেই পাবো না যা। আমি আসছি বাবা সেই নওগাঁ জেলা থেকে। নওগাঁ জেলা থেকেও আমার 30 কিলো যাইতে হয় মহাদেবপুর থানা।
হ্যাঁ।
আর আমার দরদি যিনি আজকে গুরুর ভূমিকায় আছেন উনি আসছেন রাজশাহী জেলা থেকে দুর্গাপুর থানা।
হ্যাঁ, এটাও দুর্গা।
হ্যাঁ, তাহলে আমরা দুইজন আসছি দুইটা জেলা এবং আলাদা আলাদা দুইটা থানা থেকে, আলাদা জেলা থেকে।
আমরা
আমার বিষয়, যেই বিষয়টা নিয়ে আজও পর্যন্ত মানুষের মধ্যে আছে কিছু সংশয়, আমি কোরআনের বাহিরে হাদিসের বাহিরে বিন্দু পরিমাণ কোন জানার আশা বা প্রশ্ন জিজ্ঞাসা দয়াল আপনার কাছে কিছুই করব না। যাহা থাকবে জিজ্ঞাসা দয়াল করবেন খোলাসা, কোরআন মতে হাদিস মতে। হাদিসের উপর কিন্তু হাদিস রাখা যায়, কিন্তু একটা কোরআনের উপর কখনো হাদিস রাখা যায় না। হাদিসের উপর কোরআন রাখা যায়, হাদিসের উপর হাদিস রাখা যায়, কিন্তু কোরআন কোরআনই, কোরআন আমরা সকলেই মানি। তাই আজকে গানের মাঝে মহাজনে যা কিছু লিখেছেন, দয়া করে দয়াল গুরু কোরআন থেকে কিছু কথাই আপনি করবেন আলোচনা। এখানে তর্ক বিতর্কর কোনো প্রশ্নই আসে না। দয়াল গুরু যদি দয়া করে কারো উপর যদি করে একটু বিবেচনা, মুর্শিদ যদি দয়া করে তাহলে ওইখানে আর কোনো কিছু বেঁধে থাকে না। তাই গানের মাঝে মহতে কি লিখেছেন, দয়া করে আমার দয়ালের চরণে আমার প্রার্থনা, কোরআন থেকে আপনি কিছু করবেন ঘোষণা। এই ছোট্ট করে আমার জানার বাসনা। কেন ভাই আমি ভজব গুরু, দয়াল কেন ভাই আমি, আমি ভজব গুরু, কেন বা হব মায়া। গুরু আমায় কি ধন দেবে বক্কর বাবা, তা পেলেই পাবো না যা। মুর্শিদ আমায় কি ধন দেবে, তা পেলেই পাবো না যা। তাই গুরু যদি না ভজি আমি, দয়াল কিবা বাবা মুর্শিদ কিবা ক্ষতি বলো শুনি, আমার মাতা পিতা গুরু জানি, মাতা পিতা গুরু জানি, তা ভজলেই পাবো জান্নাত। কি ঘরে যদি কারো পিতা মাতা থাকে, আর যদি কোনো সন্তান ওই মাতা পিতার সাধনা ভজনা করে, তার জন্য আল্লাহ পাক কি বাবা কোরআনেও আছে, আমার দয়াল নবীও বলে গেছেন, আমি পারি নাই আমার মাতা পিতার খেদমত করতে। যদি তোমরা সারাদিন কাজে কর্মের ভিতরে এবাদত নাহি করতে পারো, যদি কারো ঘরে মাতা পিতা থাকে তাহাদের সূক্ষ্মভাবে সাধন ভজন করো। ওই মাতা পিতার সাধন করলে ভজনা করলে আমি নবী সেই উম্মতকে বেহেশতে না নিয়ে আমি নবী যাব না। কি এই কথা বলেছেন কি বলে নাই? তাহলে আল্লাহর কোরআনেও আছে, নবীর হাদিসেও আছে, এবং জ্ঞানীগুণী মহোদয় বলে থাকেন। তাইলে মাতা পিতার খেদমত করে যদি আমি জান্নাতবাসী হই, তাহলে কেন দয়াল গুরু আমি আপনার কাছে যাই? দয়া করে দয়ার গুরু, দয়া করে দয়াল গুরু বলিবে না মাই, ভাবের কথা প্রেমের কথা জানাইবেন হেথায়।
তাই বায়াত শুনি চারি প্রকার, দয়াল সত্য করে বলেন এবার আমি বায়াত শুনি। দয়াল সত্য করে বলো এবার আবার কোন বায়াত কোন সময় প্রচার, দয়াল কোন বায়াত কোন সময় প্রচার, খুলে বল হাকিকত। বাবারে, জানতে গেলে কিন্তু অনেক কথা। একটা কথা আছে যে মানলে দেও আর না মানলে কিন্তু পাথর। যেখানে দেও দেবতা থাকে ওখানে যারা মানে তারা কিন্তু একটু মাথা নত করে। কেন করে? যে রাস্তাঘাটে তারা যেন কোনো বিপদ আপদে না পড়ে। এই জন্য বলছে যে মানিলে দেও আর না মানলে কিন্তু পাথর। বায়াত শুনি চারি প্রকার, সত্য করে বলবেন এবার কোন বায়াত কোন সময় প্রচার। আমার দয়াল মুর্শিদ আমারে যেই ভাবের উপর বায়াত করাইছেন এবং আমি বায়াত হয়েছি, অন্য আর এক জায়গায় গিয়ে দেখি আর এক ভাবের উপর বায়াত। তাতে আমি বুঝলাম যে আসলে বায়াত কিন্তু এক প্রকার না, তরিক কিন্তু একটাই নাকি? একটাই তরিক? কি তরিক?